স্বাধীনতা। মেয়েটা নিজের পায়ে দাঁড়াক, পাঁচজনের মতো চলুক, মাথা উঁচু করুক। এছাড়া সবাই চায় স্বাধীনভাবে ভালো মন্দ বিচার করুক, আপন তেজে সে ক্ষমতা অর্জন করুক। এরূপ ভাবনায় মেয়েটার বাবা তার একমাত্র কন্যাকে শহরতলির নামী স্কুলে ভর্তি করালো। ছুটির দিন বাদে প্রতিদিন সে সন্ধে 6:30টার লোকালে ঘরে ফিরত। একদিন সন্ধ্যা গলে রাত হলো, দুপুর রাতে অন্তিম লোকাল ট্রেন পাশ হয়ে গেল। না, মেয়েটা ফিরল না। রাত গভীর হলে মেয়ের মা তার স্বামীকে বলল, মেয়েদের স্বাধীনতা ঠেলা এবার বোঝো। মেয়েটা না ফেরায় প্রতিবেশীরাও পেয়ে গেল হাতে গরমে রসদ। রাতের আকাশ বাতাস মাতলাময় মজে ওঠে রকমারি সুরেরা কণ্ঠ ভরা নিন্দুক বাক্যবাণে। মেয়ে কি আর ফিরবে? দেখো কোন পোলাকে লটকে পড়ল সটকে। রসালো ক্রামত্বযোগ কথাবার্তা। অনুভবীরা চিন্তার দোহকোষে ব্যক্ত করেন অন্য কিছু, অন্য কথা, হয়তোবা দুর্ঘটনা। তাদের সকলের সাবধানী সান্ত্বনা বাণী। দুশ্চিন্তা আর কুচিন্তা এ যেন আলো আঁধারে লুকোচুরি খেলা। মেয়েটির পরিবার উৎকণ্ঠায় একটা বিনিদ্র রজনী পোহালো। ভোর রাত খতম হলে সকাল। ফার্স্ট ট্রেন সকালে স্টেশনে এলে অক্ষত শরীরে মেয়েটা বাড়ি ফেরে। রাত জাগা চোখেরা করে অবাক নাচানাচি, সন্দেহ আর ভরা উদ্বেগে। রাতের মুখরা মুখেরা এখন নির্বিকার, প্রশ্নহীন, কোনো শব্দ কথা না বলা চুপচাপ মানুষজনেরা। এই নীরবতা মানবিক দূরত্বের পীড়াদায়ক অনুভূতি মেয়েটার হৃদয়ে জাগে। পরদিন কলেজ যাওয়ার পথে বাধার দেওয়াল ওঠে মেয়েটার সামনে। বাবা বলে, তুমি লেখাপড়া করো, আমি চাই না আর। মা বলে, কলেজ ছাড়ো, ঘরকন্যে সামলাও, বিয়ের জন্যে প্রস্তুত হও। সকলের ঘৃণা আর উদ্বেগ ভরা সন্দেহ মাখা দৃষ্টি অনাসৃষ্টি হয়ে ছায়া ফেলে তার মুখে। মেয়েটি গেল কুকড়ে, জখম মনে ভিতরে সে ওঠে কোকিয়ে।
অথচ কেউ তাকে প্রশ্ন করে না কেন সে রাতে বাড়ি ফেরেনি।